আপনাদের যাদের ই-কমার্সের প্রতি আগ্রহ আছে বা অনেকে ই-কমার্স অলরেডি শুরু করে দিয়েছেন, লাইক ফেসবুকের মাধ্যমে বা অন্য কোনো প্ল্যাটফর্মে অলরেডি আপনারা আপনাদের প্রোডাক্টগুলোকে বিক্রি করছেন, তো আপনি চাচ্ছেন যে আপনার এখন এই বিজনেসটাকে একটু উপর লেভেলে নিয়ে যেতে বা একটু বড় পরিসরে আসতে, তখনই আসলে আপনার মাথায় আসলো যে আমাকে একটা নিজের ই-কমার্স ডেভেলপ করা উচিত। সো আপনি যখন আপনার ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপ করতে যাবেন তখন আসলে আপনার প্রথম প্রশ্নটাই আসে যে এটা করতে আসলে আমার কত টাকা লাগবে। I mean আপনার বাজেট আগে সেট করতে হবে। সো এই বিষয়টা প্রায় প্রত্যেকটা মানুষেরই আসলে আসবে প্রথম যখনই আপনি যদি নন টেকি হয়ে থাকেন তাহলে তো আসলে এটা প্রথমেই আসবে এই প্রশ্নটা যে আমি আসলে যেহেতু আমি কিছুই জানি না, আসলে আমি একটা ওয়েবসাইট করতে গেলে আসলে আমাকে কত টাকা লাগবে। তো আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে একটা ই-কমার্স ওয়েবসাইট করতে গেলে কত টাকা খরচ হতে পারে, কোন কোন বিষয়ে আসলে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি কিভাবে আরো কস্টিংটা কমাতে পারেন, আর শেষে আপনাদেরকে কিছু টিপস দিব। আপনি যদি নন টেকিও হয়ে থাকেন আসলে আপনার ওই টিপসগুলো ফলো করলে আপনি আপনার একটা ভালো ই-কমার্স ওয়েবসাইট সেটা প্রফেশনাল কিনা এবং সেটা আসলে সেল জেনারেট করতে পারবে কিনা আপনি নিজেই ধরতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ইউটিউবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আপনি ফেসবুকে আমার এই পেজটাকে ফলো করবেন, কারণ আমার এই পেজে আমি আসলে চেষ্টা করছি যে বিজনেস রিলেটেড সব ধরনের ইনফরমেশন গুলো প্রোভাইড করতে। সো আপনি যদি একজন নতুন এন্টারপ্রেনার হয়ে থাকেন বা আপনি নতুনভাবে শিখতে চাচ্ছেন, online business করার প্রতি আগ্রহ আছে বা অনলাইন থেকে আপনি মানি আর্ন করতে চান, তাহলে আসলে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন বা এই পেজটাকে ফলো করে রাখবেন, কারণ আমি এই চ্যানেল এবং ফেসবুক পেজ এগুলোতে আসলে আমি এখন থেকে রেগুলার বেসিস চেষ্টা করব বিভিন্ন টপিকে বিজনেস রিলেটেড ইনফরমেশন গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে ভিডিও। এবার আসুন একটা ই-কমার্স ওয়েবসাইট করতে আসলে আপনার কত খরচ হতে পারে সেটা হিসাব করি। এখানে একটু বলে রাখি, প্রতিটা হিসাবে আমি আসলে ডলারে হিসাব করছি, আনুমানিক একটা বাংলাদেশি প্রাইসিংটাও আমি সাথে দিয়ে দিচ্ছি, যদিও এটা কম বেশি হতে পারে। সো আপনার নিজ দায়িত্বে আসলে এগুলোকে চেক করে নেবেন। একদম শুরুতে যখন আপনি ডোমেনের কথা চিন্তা করবেন, একটা ডোমেন বা ডোমেনটা হচ্ছে একটা নেম। আপনি যদি এটা সম্পর্কে ভালো না বুঝেন, আমি আমার এই ডিসক্রিপশনে ডোমেন হোস্টিং সম্পর্কে আরো একটা ডিটেলস ভিডিও আছে, আপনি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ডোমেনের এই নামটা কিনতে আপনি আসলে $10 থেকে $15 মতো খরচ হতে পারে। সো এটা আসলে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আপনাকে এই নামটা নিতে হবে। সো এটা কোনো বাংলাদেশি কোম্পানি আপনাকে প্রোভাইড করতে পারবে না এই নামটা। আর হোস্টিংটা আপনি সচরাচর মাসে আসলে $3 থেকে $300 মধ্যে পেয়ে যাবেন। সো এটা ডিপেন্ড করবে আপনার বাজেটের উপর। আপনি যদি একদম লোয়েস্ট চান আপনি $3ও পেয়ে যাবেন, আরো কমও পেতে পারেন, বাট মিনিমাম আপনি ধরে রাখতে পারেন যে $3 মাসিক চার্জে। সো বাৎসরিক 3 12 36 ডলারের মতো খরচ হতে পারে। ডোমেন এবং হোস্টিং প্রতি বছর রিনিউ করতে হয়। সো অন অ্যাভারেজে আপনি আসলে একটা ডোমেন এবং হোস্টিং আপনি $50 থেকে $60 মধ্যে হয়ে যাওয়ার কথা। আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি একটা ভালো হোস্টিং এর লিঙ্ক দিয়ে রাখছি, যে হোস্টিংটা আমি আসলে নিজেই পার্সোনালি ইউজ করি এবং ওরা খুবই ভালো সার্ভিস প্রোভাইড করে, লাইটিং ফাস্ট সার্ভিস দেয়। তারপরের স্টেপে আসবে হলো আপনার প্ল্যাটফর্ম, ই কমার্সে আসলে কোন প্ল্যাটফর্মে আপনি ডেভেলপ করবেন এই বিষয়টা আপনাকে এখন সিলেক্ট করতে হবে। সো এখানে আপনি অনেকের কাছ থেকে শুনে থাকছেন যে মেজেন্টো, ওয়ার্ডপ্রেস, নবকমার্স, শপিফাই, এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে ই-কমার্স ডেভেলপ করার জন্য। আবার আপনি চাইলে আপনার এক্স্যাক্টলি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি একজন মানে কাস্টমার আপনি একটা ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন, যেটা কস্টিংটা অনেক হাই হয়ে যাবে। সো এই প্রাইসিং গুলো আসলে ডিপেন্ড করবে আসলে হলো আপনি কি ধরনের ওয়েবসাইটটা ডেভেলপ করার কথা চিন্তা করছেন তার উপর বেসিস করে আসলে এখানে প্রাইসিংটা ওঠানামা করে। তো অনেক সময় দেখেন যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় আপনার মার্কেটিং করতেছে 3000 টাকায় একটা ই-কমার্স ওয়েবসাইট করে দিব, 5000 টাকায় একটা ই-কমার্স ওয়েবসাইট করে দিব, তারা আসলে কি করবে এটাকে আপনাকে বুঝতে হবে। সো ই-কমার্স ওয়েবসাইটটা খুবই সহজ কিছু না, মানে এটা দিয়ে আপনার আর্ন হবে। সো আপনি সবসময় মনে রাখবেন যে এটাকে সিকিউর রাখতে হবে এবং এটাকে একটু ভালোভাবে তৈরি করতে হবে। সো 3000 টাকা বা 5000 টাকা যারা ওয়েবসাইট করে দিবে বলছে, তারা আসলে কি করে, ইন্টারনেটে অনেক নাল থিম পাওয়া যায়। নাল থিম মানে কোন একটা পেজ থিমের নাল ভার্সন থাকে, যেটাতে আসলে সিকিউরিটি হ্যাক করা বা লিক করার অপশন থাকে। সো ওই ধরনের একটা থিম গুগল থেকে করে বা তারা বিভিন্নভাবে ওগুলো কালেক্ট করে ওই থিমটা জাস্ট একটা হোস্টিং এর মধ্যে ইনস্টল করে আপনার থেকে একটা চার্জ করে নিয়ে চলে যাচ্ছে। এতে কি হচ্ছে, আপনার সাইটের মধ্যে যে সিকিউরিটি নাই সেটা আসলে আপনি বোঝেন না। আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে সিকিউরিটি দিয়ে আমি আসলে কি করবো। সিকিউরিটি এখানে আসলে যারা অনলাইনে কেনাকাটা করে, এখানে অনেক সময় কার্ডের ইনফরমেশন যায় বা অনেক সময় তাদের information, phone number, email address, অনেক ইনফরমেশন গুলো দেয়। এখন আমি যদি আমার ইনফরমেশন গুলো আপনার ওয়েবসাইটে দিই, ওগুলো যদি আপনি সিকিউর না রাখেন তাহলে তো আমি কনফিডেন্ট পাবো না আপনার ওয়েবসাইট থেকে কেনাকাটা করার। এখন এই যে সিকিউরিটি ইস্যুগুলো, এই সিকিউরিটি ইস্যুর জন্য আসলে আপনার ওয়েবসাইটের প্রাইসিংটা অনেক সময় ভ্যারাই করে। সো আপনাকে মাথায় রাখতে হবে যে কম খরচে আপনি একটা ওয়েবসাইট করে ফেললেই হলো না, কারণ ওইটাকে মেনটেন করতে গেলে আবার অনেক ধরনের প্রবলেম হ্যাসেল হবে, অনেক সময় হ্যাক হয়ে যায়। সো এই অনেক ধরনের ক্রাইসিস গুলো তৈরি হতে পারে, যেগুলো আসলে আপনি মাথায় রেখে আসলে আপনি ডিসিশন নেবেন যে আসলে আপনি কোন প্ল্যাটফর্মে আপনার ওয়েবসাইটটা করবেন। এখন আমি যেসব ওয়েবসাইট গুলোর কথা বললাম, লাইক শপিফাই, তারপর মেজেন্টো, নবকমার্স, এগুলো মোটামুটি খুব ভালো সিকিউর এবং গ্লোবালি এগুলো খুবই সিকিউর। আমি ওয়ার্ডপ্রেসটাকে যে বাদ দিয়ে দিব সেটা না, ওয়ার্ডপ্রেসও ভালো সিকিউর, কিন্তু ওয়ার্ডপ্রেস আসলে আপনি কোন ধরনের হোস্টিং এ রাখছেন সেটা এখানে একটা প্রশ্ন আসবে। কারণ ওয়ার্ডপ্রেসটা যদি আপনি একটা নর্মাল হোস্টিং এ রাখেন, নর্মাল শেয়ার হোস্টিং এ, সেটা আসলে হ্যাক হওয়ার চান্সটা প্রায় 90% থাকে। আনইউজুয়াল প্লাগইন যেগুলো আপনার দরকার নেই, ওই ধরনের প্লাগইন যদি আপনি ইনস্টল না করেন তখন ওয়ার্ডপ্রেসটা আসলে অনেক স্ট্রং একটা প্ল্যাটফর্ম হতে পারে। সো আমি আপনাদেরকে একটা ওয়ার্ডপ্রেস হোস্টিং এর রিকমেন্ড করবো, সেটা হচ্ছে হোস্টিঙ্গার। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা এখান থেকে গিয়ে যদি ওয়ার্ডপ্রেসের জন্য হোস্টিং কিনেন সেক্ষেত্রে আপনারা ওখানে তো একটা ডিসকাউন্ট পাবেনই, আমি এক্সট্রা আমার ডিসকাউন্ট কুপন কোড দিয়ে রাখবো, আপনি 10% ওখানে ডিসকাউন্ট পাবেন। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে এটা স্পেশালি ওয়ার্ডপ্রেসের জন্য এই হোস্টিংটা করা। সো এই হোস্টিংটার মধ্যে অনেক অনেক ভালো ভালো ফিচার আছে যেগুলো দিয়ে আপনার ওয়েবসাইটটাও ফাস্ট হবে এবং ওয়েবসাইটের সিকিউরিটিটাও খুব স্ট্রং থাকবে। থার্ড যে অপশনটা আসবে আপনার ওয়েবসাইট ডেভেলপ করার জন্য, এখানে ডেভেলপ করতে গেলে আপনি কি কোনো রেডি থিম ইউজ করবেন না কাস্টম থিম ইউজ করবেন, এগুলোর উপর বেসিস করে আপনার আসলে প্রাইসিংটা ওঠানামা করবে। এখন রেডি থিম গুলো সচরাচর আমরা $50 থেকে $100 মধ্যে আসলে আপনি এগুলো রেডিমেড পেয়ে যাবেন, যেটা আপনি আসলে কিনে আপনি কোনো একজনকে দিয়ে বা আপনি নিজেও এটা আসলে একটা ইনস্টল করে আপনি আপনার মতো ই-কমার্স চালাতে পারবেন। এখন এই জায়গাটাতে আসলে আপনি একজন ডেভেলপারকেও হায়ার করে আপনি এই কাজটা করাতে পারেন, but it's totally up to you আপনি আসলে কিভাবে এই সলিউশনটা করবেন এটা আসলে আপনার নিজের ব্যাপার। সো আপনি আসলে এখানে খরচটাও আপনাকে তাহলে মেজার করতে হবে, কারণ আপনি যদি কাউকে হায়ার করেন সেক্ষেত্রে আসলে আপনার কস্টিংটা বেড়ে যাবে। কোন একটা এজেন্সিকে যদি হায়ার করেন সেক্ষেত্রে আপনার কস্টিংটা বেড়ে যাবে, কারণ তারা থিমটা আপনার আলাদা কিনছে, কিনে সেটাকে আবার ইনস্টল করার জন্য ওরা একটা চার্জ করছে। সো এখানে দুইটা ধরনের কাজ ইনভলভ থাকে, যার জন্য আপনার কস্টিংটা বাড়বে। এরপরের স্টেপে আসবে আপনার পেমেন্ট গেটওয়ে। আপনি এখন ই-কমার্সের পেমেন্ট গুলোকে আপনি ওয়েবসাইটের থ্রুতে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আসলে আপনার পেমেন্ট একটা গেটওয়ে লাগবে, যে গেটওয়ের মাধ্যমে আসলে মানুষ আপনাকে টাকাটা দিবে। আমি যখন টাকা দিতে যাবো ওয়েবসাইটে, ডেফিনেটলি ওখানে পেমেন্ট নেওয়ার মতো অপশন তো রাখতে হবে, লাইক কার্ড পেমেন্ট বা ইন্টারন্যাশনালি যদি হয় পেপাল দিয়ে পেমেন্ট করা বা স্ট্রাইপ দিয়ে পেমেন্ট করা, বিভিন্নভাবে আপনি পেমেন্ট গুলো রিসিভ করার মতো, যেটা বাংলাদেশে হলে বিকাশ দিয়ে পেমেন্ট নেবেন। এখন বিকাশের যে সিস্টেমটা ইন্টিগ্রেট করা থাকতে হবে আপনার ওয়েবসাইটের মধ্যে, তাহলেই আসলে একজন অনলাইনে অর্ডার করার সময় আপনার বিকাশে আপনার পেমেন্টটা করে দিতে পারবে। সো এই যে পেমেন্ট গেটওয়ে, এটার জন্য আসলে আপনাকে এক্সট্রা কিছু টাকা খরচ করতে হবে পেমেন্ট গেটওয়েটা নেওয়ার জন্য। তারপরে স্টেপটা আসবে, আপনার ওয়েবসাইট তো হয়ে গেল, ওয়েবসাইটের মার্কেটিং এর জন্য এসইও করতে হয় বা আপনি প্রমোশন করতে হয়, পুরোটাই আপনার নিজের বাজেটের উপর আপনার। তবে মিনিমাম $100 থেকে $500 মধ্যে আপনি এইসব টাস্কগুলো বা এই সার্ভিসগুলো পেয়ে থাকবেন। তো ওভারঅল আপনি বুঝতে পারছেন যে একটা ওয়েবসাইট করাটাই আসলে শেষ না, করার পর আসলে অনেক ধরনের ইনভলভনেস থাকে, সেগুলো আসলে আপনাকে করতে হবে। এখন আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিব কিভাবে আপনার ই-কমার্সের এই বাজেট বা খরচটা কমাতে পারেন। ই-কমার্সের খরচ কমানোর জন্য একদম শুরুতেই আমি বলবো আপনি আসলে do it yourself. আপনি নিজেই যদি এটা করতে পারেন আসলে আপনার একদম খরচটা কমে যাবেন। নিজে না পারেন সেক্ষেত্রে আসলে আপনি একজন ফ্রিল্যান্সার হায়ার করতে পারেন। ফ্রিল্যান্সারকে আপনি আসলে নিজের মতো করে বুঝিয়ে আপনি হয়তো কম খরচে করতে পারবেন, যেটা এজেন্সিতে গেলে আপনাকে একটু বেশি খরচ করতে হবে। এরপর আপনি প্রিমিয়াম থিম ইউজ করবেন। একটা জিনিস মনে রাখবেন, আনঅথেন্টিক কোনো ওয়েবসাইট থেকে আপনি স্টার্টিং এ কিনবেন না। আপনি থিম ফরেস্ট থেকে একটা থিম কিনে সেটা দিয়ে আসলে আপনি আপনার পারপাস সার্ভ করে ফেলতে পারেন। সো এই জিনিসগুলো যদি করেন আপনি, আমার মনে হয় যে আপনার খরচটা একটু কমে যাবে।
আপনি যখন নন টেকি এবং আপনি একজনকে হায়ার করে আপনি এই কাজটা করাচ্ছিলেন, সে হয়তো অতটা টেকি না, সে নতুন বা আপনি একটু কম খরচের জন্য তাকে হায়ার করলেন। এখন সে নতুন হওয়াতে সে আসলে অনেক কিছু জানে না, সে জাস্ট জানে একটা ওয়েবসাইট করতে গেলে আমাকে এই কাজগুলো করে দিতে হবে, বাস করে দিল। এখন আপনি যখন এই ওয়েবসাইট নিয়ে লাইভে গেলেন, আপনি দেখতেছেন আপনার সেল আসতেছে না বা আপনার এখান থেকে কোনো কাস্টমার এঙ্গেজ হচ্ছে না। তো এটা আসলে হচ্ছে কেন? ওয়েবসাইটটার নেভিগেশনটা আপনি চেক করবেন যে আপনার ওয়েবসাইটটা খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় কিনা, সব পেজ থেকে সব পেজে কানেকশন আছে কিনা, বা আমি যদি ইজি নেভিগেশন সিস্টেমটা আছে কিনা, এটাকে আপনাকে চেক করতে হবে। পরবর্তীতে আপনি চেক করবেন যে আপনার সাইটটার লোডিং টাইমটা কেমন। আপনার সাইট যদি লোডিং টাইমটা ফাস্ট হয় সেটা বেটার, আর যদি না হয় তাহলে এখানে আপনি কাজ করেন। কারণ আপনার মনে রাখবেন যে এই 2024 সালে এসে মানুষ প্রায় 30 সেকেন্ড বসে থাকবেন আপনার সাইট লোড হওয়ার জন্য। সো সাইট যদি 2-3 সেকেন্ডের মধ্যে লোড হয় that's fine, আর যদি না হয় তাহলে আপনি এই সাইটটা নিয়ে একটু কাজ করুন, কারণ লোডিং টাইমটা আপনার ফাস্ট করতে হবে, না হলে আপনি কাস্টমার পাবেন না। তারপরে স্টেপটা হলো পেমেন্ট গেটওয়েটা দেখবেন, পেমেন্ট গেটওয়ে কাজ করতেছে কিনা, সব ঠিক আছে কিনা। তারপরে স্টেপে দেখুন মোবাইল ফ্রেন্ডলি কিনা, মানে আপনি যে ওয়েবসাইটটা করালেন বা করলেন সেটা আসলে মোবাইলে খোলে কিনা, মোবাইলে কিরকম দেখায়, সো মোবাইল ফ্রেন্ডলি কিনা সেটা চেক করবেন। আর সর্বোপরি আপনি যেহেতু ওয়েবসাইটটা আপনার হয়ে অ্যাডভোকেসি করবে বা সেল জেনারেট করবে, আপনি তো কারো কাছে গিয়ে গিয়ে নক করে প্রতিদিন বলবেন না যে ভাই আমার থেকে প্রোডাক্ট কিনো, আমার থেকে প্রোডাক্ট কিনো। সো ওয়েবসাইটটার মধ্যে আপনাকে আসলে অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি এবং কন্টেন্ট গুলোকে খুবই কনভিন্সিং টাইপ করে লিখতে হবে। তাহলে আসলে আপনি যখন ঘুমিয়েও থাকবেন, অন্য কেউ এসে আপনার ওয়েবসাইটে আসলেও সে যদি কনভিন্স হয়ে যায় সে আসলে পারচেজ করে ফেলবে। সো এই বিষয়গুলোকে আপনি খেয়াল রেখে আসলে আপনার ওয়েবসাইটটাকে ডান করবেন। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, বাট আমি চেষ্টা করছি আমি যতটুকু পারি আপনাদেরকে ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। আর এই সব ধরনের ইনফরমেশন গুলো আসলে আমি তো যেহেতু 15+ ইয়ার্স এক্সপিরিয়েন্স এই প্রফেশনাল ওয়েব ডিজাইন আর গ্রাফিক্স এর উপর, সেজন্য আসলে আমি এই ধরনের ইনফরমেশন গুলোকে আরো অর্গানাইজ হতে দেওয়ার চেষ্টা করছি। সো হোপফুলি আপনারা ভিডিও কমেন্টে জানাবেন যে আপনাদের আরো কোনো ইনফরমেশন দরকার কিনা, তাহলে আমি হয়তো ওই ধরনের অন ডিমান্ড ভিডিওগুলো ডেভেলপ করার চেষ্টা করব। ভিডিওটি যদি সত্যিই আপনার কোনো উপকার এসে থাকে ডেফিনেটলি আপনি এই ভিডিওটিকে শেয়ার করবেন, আবার যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করবেন। আপনি যদি না জানেন তখনই আসলে আপনি অনেক ধরনের ফ্রড বা প্রতারণার শিকার হতে পারেন, বাট আপনি যদি ইনফরমেশন গুলো জানেন তখন আসলে আপনি নিজেই অনেক কিছু ডিসিশন নিতে পারবেন। আর মনে রাখবেন বিজনেসে আসলে নিজের ডিসিশন নিজেকে নিতে হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।